আসসালামু আলাইকুম। খবরের শিরোনামের শুরুতেই বলছি, সুনামগঞ্জে স্বরাষ্ট্র উপদেষ্টা ভারত থেকে শেখ হাসিনাকে ফেরানোর উদ্যোগ নেওয়া হবে। রাজনীতি মানে শুধু মিটিং মিছিল নয়, সাইদ আল নোমান। ইরানের ওপর নতুন নিষেধাজ্ঞা জারি যুক্তরাষ্ট্রের। ব্যাংকের সিকিউরিটি গার্ড ভেবে আইনজীবীকে হত্যা, গ্রেপ্তার। মেয়েকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিয়ে না ফেরার দেশে বাবা। এবারে আসি বিস্তারিত সংবাদে। শুরুতেই ভারতের সঙ্গে ক্রিমিনাল হ্যান্ডওভার চুক্তির আওতায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার চেষ্টা করতে হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার রাত 10 এপ্রিল দুপুরে সুনামগঞ্জের শান্তিগঞ্জ থাকা পরিদর্শন শেষে সাংবাদিক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতের সঙ্গে আমাদের যে ক্রিমিনাল হ্যান্ডওভার চুক্তি আছে, সেই চুক্তির আওতায় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হবে। চট্টগ্রামের তরুণ রাজনীতিবিদ প্রয়াত আবদুল্লাহ আল নোমানের ছেলে সাইদ আল নোমান তুর্য বলেছেন, রাজনীতি মানে শুধু মিটিং মিছিল নয়, এখানে সমাজসেবা ও মানুষের পাশে দাঁড়ানোর বিষয় আছে। যে জায়গাগুলো নিয়ে আমি কাজ করছি, করার চেষ্টা করছি। বৃহস্পতিবার রাতে 10 এপ্রিল এসএসসি পরীক্ষার প্রথম দিন তাপপ্রবাহে অপেক্ষমান অভিভাবকের জন্য বসার জন্য ছাউনি, চেয়ার এবং কোমল পানীয় বিতরণ কর্মসূচি উদ্বোধনের সময় তিনি একথা বলেন। পরমাণু প্রকল্প নিয়ে ইরানের সঙ্গে সরাসরি বৈঠকে আলোচনার মধ্যেই দেশটির 5টি প্রতিষ্ঠান ও এক ব্যক্তির ওপর নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্রের ট্রেজারি মন্ত্রণালয়। নিষেধাজ্ঞাপ্রাপ্তদের সবাই ইরানের পরমাণু প্রকল্পের সঙ্গে সরাসরি সংশ্লিষ্ট বলে জানিয়েছেন ট্রেজারি মন্ত্রী স্কট বেসেন্ট। মৌলভীবাজার জজ কোর্টের আইনজীবী অ্যাডভোকেট সুজন মিয়া হত্যার মামলায় 5 আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার 10 জানুয়ারি দুপুরে নিজ কার্যালয়ের সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলন করে বিষয়টি জানান Moulvibazar police super MAH Jahangir Hossain. সর্বশেষ নিউজ, পটুয়াখালীর বাউফলের এসএসসি পরীক্ষার্থী তাসফিয়া আজ সকালে তার অসুস্থ বাবাকে রেখে চোখের পানি মুছতে মুছতে প্রবেশ করে পরীক্ষা কেন্দ্রে। পরীক্ষা চলাকালীন তার অসুস্থ বাবা চলে গেলেন না ফেরার দেশে। তবে পরীক্ষার হলে বসা মেয়ে তাসফিয়া এখনও জানে না তার বাবার মৃত্যুর সংবাদ।